অনলাইন ভাইরাল ড্রেসগুলো যারা খুলতেছেন এবং কোয়ালিটি সম্পন্ন, আপনি এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা আমরা Karigor Clothing Brand সবসময় প্রোভাইড করে যাচ্ছি অনলাইন ভাইরাস ভাইরাল যে ড্রেসগুলো এবং কোয়ালিটি সম্পন্ন হবে। যেসব তরুণ উদ্যোক্তারা চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রত্যেকটা অনলাইন ভাইরাল ড্রেস হবে। যাই হোক, আমরা মূল ভিডিওতে ফিরে যাই। এটা আপনার বুটিক্সের একটা থ্রি পিস, পিওর কটনের মধ্যে এবং হান্ড্রেড পারসেন্ট রং পাকা হবে। দুইটা কালার হবে, হলুদ এবং আরেকটা কালার পেস্ট কালার। দুটো কালারই অনেক সুন্দর, টিয়া কালার, সরি এই দেখেন টিয়া কালারটা অনেক সুন্দর। বুকে একটা সিম্পল একটা কাজ করা আছে, আর এই কাজটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, কোনো মেশিন ইউজ করা হয় নাই, কারণ এগুলো অরিজিনাল দেশি বুটিক্স আইটেম। আর এগুলোর প্রাইস পড়বে প্রত্যেকটার আপনার এগারোশো পঞ্চাশ করে। সুন্দর এই ড্রেসটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ। স্টক খুবই সীমিত, যদি কোনো আপুর ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে থাকা নাম্বারেও যোগাযোগ করতে পারেন এবং ডিসক্রিপশনে আমাদের ফেসবুক গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেইখানে আমরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা প্রথমবারের মতো দেখছেন কাইন্ডলি সবাই সাবস্ক্রাইব করবেন। আর জামাটা লং বলে দিই, লং হবে আটচল্লিশ ইঞ্চি, যত হেলদি আপু হন সবার জন্য পারফেক্ট হবে এবং পায়জামা হবে আড়াই মিটার এবং ওড়নাটা হবে তিন হাত বাই ছয় হাতের একটা বিগ সাইজের একটা নামাজি ওড়না এবং গরমের মধ্যে খুবই আরামদায়ক এই জামাটা হবে, পিওর কটনের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।